সকলকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের প্রেজেন্টেশনে। আমি Susen Bala, head of training and human development, Shopologist Bangladesh limited. আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে, আমাদের ভিতরে অনেকেই কোশ্চেন করছেন যে এসবিএল কি সঠিকভাবে যেটা বলছে সেটা কি করছে, আসলে কি তারা রিয়েল ড্রপশিপিং বিজনেস করছে। তো সে বিষয়ে আমি আপনাদের সাথে যে বিষয়টা শেয়ার করতে চাই সেটা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট এসবিএল তার জায়গায় কমিটেড এবং সঠিক বিজনেস পরিচালনা করে আসছে। তা আমি যদি সরাসরি আমি আপনাদেরকে লাইভ দেখাতে চাই আজকের আমাদের এসবিএল ফাইন্যান্স, এটা হচ্ছে আমাদের এসবিএল এর মেইন, আমরা যে জায়গায় কাজ করছি সেখানে হচ্ছে আমরা যদি সার্চ করি যে এসবিএল ফাইন্যান্স ডট কম, আমরা এরকম দেখতে পারবো এবং এখানে অসংখ্য প্রজেক্ট আমাদের অনবোর্ডিং করা আছে। তো সেই জায়গা থেকে আপনার যারা যারা এখন পর্যন্ত প্রজেক্ট অনবোর্ডিং করেছে তাদের প্রত্যেকের নাম আমরা এখানে দেখতে পারবো। তো সেই জায়গা থেকে সেখানে আমারও একটা নিজস্ব প্রজেক্ট সুযোগ হয়েছে অনবোর্ড করার। তো আমার প্রজেক্টের নাম হচ্ছে Susen shop dot com. Susen shop dot com হচ্ছে আমার, আমি দেখছি আমার গ্লোপিক্স, এটা হচ্ছে আমাদের কিশোর স্যারের প্রজেক্ট। তো সুসেন শপ ডট কমের জায়গাটা আমরা সরাসরি সার্চ বাটনে ক্লিক করেও আমার প্রজেক্টে ঢুকে আমরা দেখতে পারবো। আর হচ্ছে আমরা এভাবেও যেতে পারবো। তাহলে আমরা আমাদের যেটা সুবিধা হয় আমরা সেইভাবে আমরা হচ্ছে যাব। এটা হচ্ছে সুসেন শপ ডট কম, এই হচ্ছে আমার প্রজেক্ট। তো এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে ভিউ প্রজেক্ট আর একটা হচ্ছে সরাসরি গিয়ে আমরা যদি এখানে সার্চ করি W W W dot Susen shop dot com, আমরা সরাসরি আমার ওয়েবসাইটে আমরা চলে আসতে পারবো। তো সেখানে লেখা আছে, দেখা যাচ্ছে cash on delivery all over Bangladesh, অর্থাৎ আমার এখানে যতগুলো প্রজেক্ট আছে, মানে প্রোডাক্ট আছে, সেই প্রোডাক্টের একটা ডাটাবেজ এখানে থাকবে। পাশাপাশি এই প্রোডাক্টগুলো ক্যাম্পেইনের জন্য আমার একটা ফেসবুক পেজ ওপেন করা আছে। ফেসবুক পেজ পেজে আমার এই প্রোডাক্টগুলো ক্যাম্পেইন করা হচ্ছে, মার্কেটিং করা হচ্ছে। আমরা যদি এখানে সরাসরি যাই, এখানে পেজে যদি ক্লিক করি তাহলে আমরা আমার পেজটাকে দেখতে পাবো। এই হচ্ছে আমার পেজ সুসেন শপ ডট কম। এখানে আপনারা দেখছেন যে আমার এই যে যে সুসেন শপ ব্র্যান্ডিং করার জন্য এখানে একটা পেজ ওপেন করা হয়েছে এবং এখানে নিয়মিত কন্টেন্ট পরিচালনা করা হচ্ছে এবং নতুন নতুন কন্টেন্ট এবং নতুন নতুন প্রোডাক্টের ক্যাম্পেইন এখানে পরিচালনা হচ্ছে। এবং এখান থেকে যারা ক্যাম্পেইন দেখে যারা অর্ডার করছে সেই অর্ডারটা আবার অ্যাজ এ প্রজেক্ট ওনার আমার কিন্তু নিজস্ব মেইলে সেটার একটা নোটিফিকেশান সাথে সাথে চলে আসছে। তার মানে আমার ব্র্যান্ডিং ওপেন হচ্ছে, ব্র্যান্ডিং ওপেন করার পরে আমার ওই ব্র্যান্ড প্রমোশনের জন্য প্রথমে ব্র্যান্ড ওপেন হলো, ব্র্যান্ড ওপেনে ব্র্যান্ডের প্রোডাক্ট মার্কেটিংয়ের জন্য আমাদের যে ওপেনসি প্লেস, আমাদের ফেসবুককে আমরা ব্যবহার করেছি, ফেসবুক পেজ, নিত্য নতুন প্রোডাক্টের ক্যাম্পেইন সোর্সিং করে সেখানে ক্যাম্পেইন করা হচ্ছে এবং সেই প্রোডাক্টের ক্যাম্পেইন দেখে যারা অর্ডার করছে সেই সেটা হচ্ছে আমাদের আমার যে জিমেইল আমার যে জিমেইল দিয়ে অ্যাকাউন্ট ওপেন করা হচ্ছে সেখানে সে জিমেইলে চলে আসছে। এই যে একটা অর্ডার আসছে, এখানে অর্ডার আসছে, এখানে অর্ডার আসছে, এখানে অর্ডার আসছে, মানে প্রতিদিন কম বেশি এখানে অর্ডার হচ্ছে। তাহলে কি বোঝা গেল যে আমার ব্র্যান্ড নিয়ে কোম্পানির সাথে যে আমার চুক্তি হয়েছে তিনশো টাকার স্ট্যাম্পে, যে আমি পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা ফান্ডিং করেছি, আমার একটা নিজস্ব ব্র্যান্ড হবে এবং ওই ব্র্যান্ডকে জিরো থেকে ব্র্যান্ডিংয়ে নিয়ে যাওয়ার পর্যন্ত দায়িত্ব হচ্ছে এসবিএল এর। তো সে এবং আমাকে প্রতি সপ্তাহে যা সেল হবে সেখান থেকে সেলের একটা লভ্যাংশ আমাকে প্রদান করা হবে। তাহলে সেই কমিটমেন্ট অনুযায়ী কোম্পানি তার কাজ হান্ড্রেড পার্সেন্ট শতভাগ ট্রান্সপারেন্সি ওয়েতে কাজ পরিচালনা করে যাচ্ছে। আমরা যদি এই অর্ডারটা অর্ডারটা দেখি যে এখানে দেখা যাচ্ছে টু থাউজেন্ড টেন মানে দশ দুই হাজার দশ টাকার একটা অর্ডার, মানে তিনটা সেটের একটা প্যাকেজ অর্ডার করা হয়েছে এবং অর্ডারটা করেছে হচ্ছে ঘসেটি হাওলাদার সোহান, গণকটিপট্টি কলোনি, হাজারিবাগ, ঢাকা, নবাবগঞ্জ, বা মোবাইল নাম্বার হচ্ছে দেওয়া হচ্ছে। এবং আমাদের এই সমস্ত ক্যাম্পেইনটা আমরা জানি যে শপিফাই থেকে পরিচালিত হচ্ছে। শপিফাই বর্তমানে সবচেয়ে লেটেস্ট এবং একটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আমরা চাইলেই এখান থেকে সহজে আমাদের প্রোডাক্টগুলো লাইভ আমরা রাখতে পারি। তাহলে এই যে এখানে একটা অর্ডার, এরপর হচ্ছে এখানে আরেকটা অর্ডার, এই অর্ডারটা কত টাকার দেখি, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকার অর্ডার, ডেলিভারি চারশো সাতশো সত্তর টাকা। এটা হচ্ছে কয় তারিখের? এটা হচ্ছে উনিশ তারিখের। আগেরটা ছিল হচ্ছে আঠাশ তারিখের, আগে আগেরটা ছিল হচ্ছে কয় তারিখের? এটা হচ্ছে ছাব্বিশ তারিখের। তার মানে এইভাবে প্রতিনিয়তই কম বেশি আমার প্রোডাক্ট সেল হচ্ছে এবং ই হচ্ছে। এই কাজটা পরিচালনা করতেছে এসবিএল। অর্থাৎ এসবিএল তার জায়গায় শতভাগ ট্রান্সপারেন্স ওয়েতে সারা বাংলাদেশে উদ্যোক্তা তৈরির যে কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে, আমি সাধুবাদ জানাই ব্যক্তিগতভাবে। এবং যারা এখনও ডিসিশনে আনডিসিশনে ভুগছেন যে নিব কি নিব না, কোম্পানি কি করবে, আমি আপনাদেরকে এটুকু বলতে পারি যে বাংলাদেশের দ্বিতীয় কোনো কোম্পানি নেই যারা তাদের এত সুন্দরভাবে সারা বাংলাদেশে উদ্যোক্তা তৈরিতে কাজ করে যাচ্ছে। তো যারা আপনারা উদ্যোক্তা হওয়ার জন্য ডিসিশন নিচ্ছেন বা নিয়েছেন, আপনাদেরকে সাধুবাদ জানাই। পাশাপাশি যারা নেননি, অতি সত্বর আপনারা নিজস্ব ব্র্যান্ডিংয়ে আসার যে সুযোগ আমাদের এখনও পর্যন্ত আছে, সেই সুযোগটা অবশ্যই আপনারা গ্রহণ করবেন। পাশাপাশি লাইফ টাইম এখান থেকে ইনকামের অপরচুনিটি গ্রহণ করবেন। তো বিশেষ আর কিছু বলছি না। আমার যে টোটাল প্রজেক্টের লাইভ সেলস এবং live order campaign A to Z দেখানোর জন্যই আজকের এই ভিডিওটা। আশা করি এখান থেকে আপনারা অনেকে ডিসিশন নিতে পারবেন এবং ডিসিশন নিন, আসুন একসাথে শুরু করি এবং সারা বাংলাদেশে বেকারমুক্ত বাংলাদেশ করার যে স্বপ্ন আমরা দেখছি সেখানে ভূমিকা পালন করি। অসংখ্য ধন্যবাদ সকলকে আমার সাথে থাকার জন্য। পরবর্তীতে ভিডিওতে দেখা হবে এবং ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় আমার ব্র্যান্ডের জন্য সবাই দোয়া করবেন, এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছে আজকের প্রেজেন্টেশন। ধন্যবাদ সকলকে।